আপনি যখন ভিডিও থাম্বনেলটি দেখে এখানে এসেছেন তাহলে আপনি নিশ্চয়ই মস্তিষ্ক শক্তির বৃদ্ধি করতে চাইছেন। আমি আপনাদেরকে জানাতে এসেছি যে যে সমস্ত খাবার খেলে আপনার মস্তিষ্ক শক্তির বৃদ্ধি ঘটবে। তাই আপনি ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যদি শাকাহারী হয়ে থাকেন তাহলে হয়তো আপনি প্রথমেই ভিডিওটিকে বন্ধ করে দেবেন, কিন্তু শেষ অবধি দেখলে আপনি জানতে পারবেন যে আপনারও জন্য কিছু খাবার রয়েছে। স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য সবচেয়ে প্রথম যে বেস্ট খাবারটি হলো সেটা হলো তৈলাক্ত মাছ খান। স্যামন এবং সার্ডিন জাতীয় মাছ আছে যাদের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা থ্রির পুষ্টি আছে, যা আপনার মস্তিষ্কের টিস্যু এবং রক্ষণাবেক্ষণের কাজ করবে। এছাড়া আপনি ব্লুবেরিকে খাদ্যরূপ হিসাবে গ্রহণ করতে পারেন। ব্লুবেরিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি এর উৎস। সাধারণত গবেষণায় দেখা গেছে যে ব্লুবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের স্মৃতিশক্তির হ্রাসকে বৃদ্ধি করতে সাহায্য করে। এরপর যে খাবারটির নাম আমি বলবো সেটি আপনি খুব সহজেই পেয়ে যাবেন, সেটি হলো কুমড়োর বীজ। ওমেগা থ্রি এবং জিঙ্কের একটি সমৃদ্ধ উৎস হলো এই কুমড়োর বীজ। আপনি যদি তৈলাক্ত মাছ না খেতে পারেন বা আপনি যদি তৈলাক্ত মাছ না খান তাহলে আপনার জন্য ওমেগা থ্রির উৎস হয়ে থাকবে এই কুমড়োর বীজ। তাই ওমেগা থ্রিকে গ্রহণ করতে গেলে আপনি তৈলাক্ত মাছের বদলেও কুমড়োর বীজকে খেতে পারেন। স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য আপনার একটি প্রিয় খাবার হলো চকলেট। প্রিমিয়াম ডার্ক চকলেট প্রতিদিন কয়েক স্কোয়ার খেলে স্মৃতিশক্তির উন্নতি করে, কারণ এটি অ্যান্টিঅক্সিডেন্টের সরবরাহ করতে সাহায্য করে। একই পরিমাণে মিল্ক চকলেট খেলে আপনার ব্রেনের মোটর ফাংশন এবং প্রতিক্রিয়ার সময় উন্নতি করবে। এছাড়াও আপনি সবুজ শাকসবজিকে প্রচুর পরিমাণে খান। আপনাকে বেশি পরিমাণে সবুজ শাকসবজি খেতে হবে, যেমন কেলে, পালং, ব্রকলির মতো কিছু সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি আপনার মস্তিষ্কের শক্তিকে কয়েক গুণ বৃদ্ধি করে দেবে। আসলে এই খাবারগুলোতে রয়েছে ভিটামিন কে, লিউটিন এবং বিটা ক্যারোটিন। গবেষণায় দেখা গেছে খাবারগুলি খুব সহজেই কগনিটিভ ডিক্লাইন প্রতিরোধ করতে পারে, ফলে বুদ্ধি বাড়ার সময়ে শুধু অপেক্ষা। তবে মাঝে মাঝে খেলে হবে না, বরং রোজ খাওয়া দরকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকবেন নেক্সট ভিডিওর জন্য।